বন্ধুরা, নতুন করে একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে পিএসটি ফুটবলের পক্ষ থেকে। আমি তুলসী। আজকের ভিডিওটা আমার মূলত হবে দলবদলের বাজারে সরগরম ইস্টবেঙ্গল, বিশেষ করে মোহামেডান স্পোর্টিং, মোহনবাগান এবং অন্যান্য ভারতীয় আইএসএল যে টিমগুলো আছে সবটাই রাখবো। তবে মূলত প্রধানত যেটা থাকবে ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে, কারণ ইস্টবেঙ্গল ক্লাব হচ্ছে খুব সক্রিয় আছে এই দলবদলের বাজারে সামার উইন্ডোতে। কারণ ইস্টবেঙ্গলের বিগত মরশুম জুড়ে যে পাঁচ বছর আইএসএল এর ব্যর্থতার ইতিহাস এত বড় প্রকট হয়ে দেখা দিয়েছে, এবার একটা বদ্ধ পরিকর নিয়ে সমস্ত কর্মকর্তারা নেমেছে ভালো টিম করবার জন্য। কারণ তোমরা জানো ইস্টবেঙ্গল গতবারের যে টিম, তার ভারসাম্য যদি আমরা একটু পর্যালোচনা করি, তাতে দেখা যাবে দুটো সাইড ব্যাক আইএসএল এ খেলার মতো সেই যোগ্যতা ছিল না, সেটা হচ্ছে আই লিগের খেলার মতো যোগ্যতা ছিল কিনা, এটা আমি বারবার প্রশ্ন করেছি যে যে কোনো টিম ওই দুটো সাইড ব্যাককে রেখে কোনো ম্যাচ জিততে পারবে না এবং পনেরো থেকে কুড়ি মিনিটে গোল কনসিড করবে। সেরকমই আমরা দেখেছি ইস্টবেঙ্গলের খেলার মধ্যে প্রতিটি খেলা। তা সেই জায়গায় ইস্টবেঙ্গল সবচেয়ে বেশি সক্রিয়। ইস্টবেঙ্গল চুটিয়ে অনুশীলন করছে, যেমন কর্মকর্তারা ঝাঁপিয়ে পড়ছে টিমকে সাজিয়ে গুছিয়ে একটা ভালো টিম অস্কার ব্রুজোন হাতে যাতে তুলে দেয়। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে প্রথমেই ইস্টবেঙ্গলের যে নরেন্দ্র গেহলট বলে উড়িষ্যা এফসি একটা ভালো প্লেয়ার, তার সঙ্গে ইস্টবেঙ্গল হচ্ছে একটা ভালো সম্ভাবনার জায়গা তৈরি করেছে আসার ক্ষেত্রে, এবং তার হচ্ছে মার্কেট ভ্যালু বর্তমান হচ্ছে এক কোটি। এই মার্কেট ভ্যালু সে নরেন্দ্র গেহলট সেই প্লেয়ারটা কিন্তু ইস্টবেঙ্গল ভালো যোগাযোগ সম্ভাবনা। এখনও বলি যে দলবদলের বাজারে হচ্ছে সম্ভাবনা শিল্প হিসেবেই আমরা জানি, যখন তখন একটা ঘটনায় বেঁকে চলে যেতে পারে অন্যদিকে, কিন্তু খুব বলিষ্ঠভাবে ইস্টবেঙ্গল এখনো পর্যন্ত আছে। সেই নরেন্দ্র গেহলটের সম্ভাবনা, তার আসার হচ্ছে চান্স অনেক প্রভূত পরিমাণে বেশি। এরপর যে প্লেয়ারটার নাম কথা বলবো সেটা হচ্ছে শিওর শট, তোমরা ধরে নিতে পারো, অসাধারণ প্লেয়ার, গত সিজনে দারুণ ফুটবল খেলেছে। এরকম একটা প্লেয়ার যদি অস্কার ব্রুজোর হাতে পায় তাহলে অস্কার ব্রুজো অনেক কিছু করে দেখাতে পারবে। সেটা আর কেউ না, নাওরেম রোশন সিং। নাওরেম রোশন সিং গতবার যে ফুটবল খেলেছে অসাধারণ ফুটবল খেলেছে এবং দুটো সাইড ব্যাকে খেলতে পারে, লেফট সাইড ব্যাক এবং রাইট সাইড ব্যাকে খেলতে পারে। অপশানটা অনেক বেড়ে যাবে অস্কার ব্রুজোনের ক্ষেত্রে। সেই নাওরেম রোশন সিংয়ের হচ্ছে বর্তমানে মার্কেট ভ্যালু হচ্ছে দুই দশমিক দুই কোটি এবং সে বেঙ্গালুরুতে খেলছে, বেঙ্গালুরু থেকে ইস্টবেঙ্গলে আসবে, এটা তোমাদের বলেই নিচ্ছি আমি। এরপর ইস্টবেঙ্গল ডিফেন্সের লাইনে যে টপার লাইনে ইস্টবেঙ্গল আশিক আক্তারের সাথেও কথাবার্তা বলেছে। আশিক আক্তারের বর্তমান মার্কেট ভ্যালু হচ্ছে এক দশমিক আট কোটি টাকা।
সেই নর্থ ইস্টে আশির আক্তার ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবলার খেলে গেছিলো I league যখন ছিল, সেই আশির আক্তারকে টার্গেট করেছে। এরপর হচ্ছে খুব আরেকজন দারুণ অভিজ্ঞ সম্পন্ন প্লেয়ার, অসাধারণ ফুটবল, ভার্সেলাইটার ফুটবল যাকে বলে, মানে ভিন্ন ভিন্ন পজিশনে যখন খেলিয়ে দিতে পারে, সে স্টপারেও খেল সমান পারদর্শিতা এবং সাইড ব্যাকে সমান পারদর্শিতা, সেই প্লেয়ারটার কেউ না, সেটা হচ্ছে রাহুল ভেকে, ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবলার। তার বর্তমান মার্কেট ভ্যালু হচ্ছে এক দশমিক চার কোটি টাকা। সেই বেঙ্গালুরু এফসি থেকে ইস্টবেঙ্গলে আসার সম্ভাবনা প্রবলতর। এরপর যেটা বলবো সুরেশ সিং, সে হচ্ছে বেঙ্গালুরু এফসি, সেই বেঙ্গালুরু এফসি সুরেশ সিংয়ের বর্তমান মার্কেট ভ্যালু হচ্ছে দুই দশমিক দুই কোটি। এবং ইস্টবেঙ্গল এই যে প্লেয়ারগুলো যে নামগুলো বললাম তার সম্ভাবনা হচ্ছে প্রবল থেকে প্রবলতর। ইস্টবেঙ্গল কর্মকর্তারা খুব সক্রিয় এই দল বদলের বাজারে। সুতরাং এবার আশা করতেই পারি ইস্টবেঙ্গল ভারতীয় ফুটবলকে নিয়ে যে সমৃদ্ধশালী একটা টিম করার জন্য মানসিকতা নিয়েছে, তাতে প্লেয়ারদের যে স্কাউটিং করেছে, যে প্লেয়ারদের সঙ্গে এখনো পর্যন্ত যোগাযোগ করেছে, তাতে এটা আমরা অবশ্যই আশা করতে পারি এবছর ইস্টবেঙ্গল একটা অন্যান্য সেরা দলের মধ্যে একটা দলের জায়গায় অন্তত পর্যবসিত হবে, ইস্টবেঙ্গল সেই পারফরমেন্স মাঠে দেখাতে পারবে। এরপর আমি চলে যাই মোহনবাগানের দল বদলে। মোহনবাগানের হচ্ছে ধীরাজ সিং, তোমরা জানো মোহনবাগানে ইন্ডিয়ান গোলকিপার ছিল, খুব ভালো গোলকিপিং করেছে। সেই ধীরাজ সিং মোহনবাগানে খুব একটা এবছর ম্যাচ টাইম পায়নি, গেম টাইম পায়নি। ধীরাজ সিংহ মোহনবাগানে থাকতে চাইছে না। ধীরাজ সিংকে পাওয়ার জন্য আবার উড়িষ্যা খুব আগ্রহ দেখিয়েছে, তাই ধীরাজ সিং মোহনবাগানের থেকে উড়িষ্যা এফসি যাওয়ার সম্ভাবনা প্রবল। এবং ধীরাজ সিংয়ের হচ্ছে মার্কেট ভ্যালু বর্তমানে এক দশমিক চার কোটি টাকা। এরপর বলবো তোমাদের যে উদান্ত সিং, নাম তোমরা সবাই শুনে থাকবে, আইএসএল এর একটা জনপ্রিয় নাম। আইএসএল এ যারা খেলা দেখে তারা প্রত্যেকেই জানে উদান্ত সিং। যে উদান্ত যে গতিতে দৌড়ে, সেই উদান্ত সিং এফসি গোয়া থেকে উড়িষ্যা এফসি নামার জন্য খুব আগ্রহ প্রকাশ করেছে। সেই উদান্ত সিংয়ের হচ্ছে মার্কেট ভ্যালু হচ্ছে এক দশমিক আট কোটি টাকা। এরপর যেটা বলবো, মুনমুন খুব সুন্দর একটা প্লেয়ার এবং খুব অল্প বয়সী, যার ফিউচার পড়ে আছে। মুনমান পার্থিব গগৈয়ের সাথে মুনমান যোগাযোগ করেছে এবং ডান ডিল করার জায়গায় চলে গেছে। সেই পার্থিব গগৈকে নর্থ ইস্ট থেকে মুনমান তুলে নিতে চাইছে। তার বর্তমান হচ্ছে মার্কেট ভ্যালু হচ্ছে দু কোটি টাকা। লিস্টন কোলাসো মুনমান এবার ছেড়ে চলে যাওয়ার সম্ভাবনা প্রবল হয়ে দেখা দিয়েছে। লিস্টন কোলাসো বর্তমান তার মার্কেট ভ্যালু হচ্ছে দু কোটি চার এবং মুনমান থেকে সে উড়িষ্যা যাওয়ার জন্য এক পা বাড়িয়ে আছে, উড়িষ্যাও নামার জন্য তৈরি। সেই লিস্টন কোলাসোর জায়গায় মুনমান ভরাট করতে চাইছে পার্থিব গগৈ এবং হচ্ছে বিক্রম প্রতাপ সিং। এরকম একটা সম্ভাবনা কিন্তু সামার উইন্ডোতে এখনও পর্যন্ত যা খবর আমার কাছে, যা সূত্রে আমি খবর পেয়েছি, সেই খবরগুলি তোমাদের কাছে রাখলাম। এরপর হচ্ছে আমরা এবার দেখেছি যে নর্থ ইস্টে এই জামশেদপুরে সানাল মোহাম্মদ বলে যে ছেলেটা বাচ্চা ছেলে, সেই ছেলেটা এবার হচ্ছে জামশেদপুর ছেড়ে কেরলে যাবার জন্য এক পা বাড়িয়ে রেখেছে। তার মার্কেট ভ্যালু শুনলে অবাক হয়ে যাবে, এই সময় এই বয়সে তার মার্কেট ভ্যালু এক কোটি ছ লক্ষ টাকা। এবং সেই প্লেয়ার উদীয়মান প্লেয়ার, সে এবার জামশেদপুর ছেড়ে কেরালায় যেতে চাইছে। আর একটা প্লেয়ারের কথা তোমাদের কাছে বলবো, যে প্লেয়ারটা অন্যান্য দুটো টিমই, তিনটে টিম মোহামেডান স্পোর্টিং, মোহনবাগান, ইস্টবেঙ্গল কিন্তু ঝাঁপিয়েছিল, কিন্তু মোহনবাগান এখানে এসে তাদেরকে হারিয়ে দিয়েছে। মোহনবাগান বাইসনকে তুলে নিতে চাইছে, যেহেতু লিস্টন কোলাসকে মোহনবাগান হয়তো ধরে রাখতে পারবে না, লিস্টন কোলাসও থাকতে চাইছে না, তা সেই বাইসন প্লেয়ারটাকে মোহনবাগান হচ্ছে টার্গেট করেছে। মোহনবাগানে আসার সম্ভাবনা প্রবলতর হয়েছে, কিন্তু মার্কেট ভ্যালু খুব একটা বেশি না, সদ্য আইএসএল এসে খেলছে, একাডেমি থেকে উঠেছে, তার মার্কেট ভ্যালু শুনলে অবাক হয়ে যাবে, তার মার্কেট ভ্যালু হচ্ছে আশি লক্ষ টাকা। সে বাইসনকে মোহনবাগান এফসি গোয়া থেকে তুলে নিতে চাইছে। এছাড়া আমাদের তো জানো যে রাকিবও চলে যেতে চাইছে, রাকিব হচ্ছে কেরালা ব্লাস্টারে চলে যেতে চাইছে বা উড়িষ্যা এফসি, এই দুটো টিমের মধ্যে এখনও ঠিক হয়নি, তবে সম্ভাবনা বেশি হচ্ছে উড়িষ্যা এফসি। এছাড়া দীপক টাংরি মোহনবাগান থেকে উড়িষ্যা চলে যেতে চাইছে। ঈশান পণ্ডিতা, ঈশান পণ্ডিতা যে স্ট্রাইকার, সেই স্ট্রাইকার হচ্ছে কেরালা থেকে মোহনবাগানে আসার সম্ভাবনা প্রবলতর হয়েছে। এখন এতগুলো ভারতীয় ফুটবলের দলবদলের ইতিহাস তোমাদের কাছে আমি তুলে ধরলাম, এবং এইগুলো আবার বলি যে সম্ভাবনা এখনো পর্যন্ত আজকের যে তারিখে আমি তোমাদের কাছে ভিডিওটা ছাড়ছি, এই সম্ভাবনাটা কিন্তু দেখা দিয়েছে এবং খুব ভালো একটা পজিশনে সব প্লেয়ারগুলো কথাবার্তা বলে রেখেছে। সামার উইন্ডোটা খুললেই কিন্তু একের পর এক এই চমকপ্রদ জিনিসগুলো আমরা দেখতে পাবো, সেইগুলো তোমরা দেখবে এবং তারপর অনেক কিছু অদল বদলও ঘটে যেতে পারে, এই জিনিস আমরা দেখেছি দলবদলের ইতিহাসের ক্ষেত্রে। এরপর হচ্ছে তোমরা জানো যে সুপার কাপ খেলা হবে বিশে এপ্রিল থেকে, যেখানে কলিঙ্গ কাপ গতবার আমরা এটা অনেকেই ভুলবশত বলেছি। এই সুপার কাপ কিন্তু খুব দুর্ধর্ষ একটা টুর্নামেন্ট হবে। এবার চারটে ম্যাচ জিতলে যে কোনো টিম চ্যাম্পিয়ন হয়ে যাবে, নকআউটের সিস্টেমে প্রতিযোগিতা চলবে। সেই প্রতিযোগিতার মধ্যে সমস্ত টিম কিন্তু পুরোদম অনুশীলন করছে। আই লিগের তিনটে টিম খেলবে, সেই টিম এবং আইএসএল এর সমস্ত টিমগুলি থাকছে। এইভাবে একটা ফরম্যাট সাজিয়ে সুপার কাপ তৈরি হয়েছে। সুপার কাপের পরেই কিন্তু আমরা এই দল বদলের কিন্তু আসল মহিমা আমাদের চোখের সামনে ধরা পড়বে। সুপার কাপ আমরা নিশ্চয়ই সে উপভোগ করব, সেইভাবে টিমগুলো খেলবে। ইস্টবেঙ্গল তো অনেক আগে নেমে গেছে, ইস্টবেঙ্গল সুপার কাপের জন্য ফুল প্রস্তুতি শুরু করে দিয়েছে প্রথম থেকে, কারণ ইস্টবেঙ্গল গতবার চ্যাম্পিয়ন, সেই চ্যাম্পিয়নের খেতাব ধরে রাখবার জন্য বদ্ধপরিকর অস্কার দুজন। কারণ এবছর সাফল্যের হার হচ্ছে খুবই খারাপ, যা বলার কথা না।
প্রতি বছর এক জিনিস। সুতরাং এখনও পর্যন্ত সমর্থকদের কাছে অন্তত এই সুপার কাপটা জিতে অস্কার ব্রুজোন অন্তত একটা ভালো জায়গা শেষ করতে চাইছে। এটাই হচ্ছে আজকে বিষয়বস্তু ছিল, তোমাদের কাছে রাখলাম। এই বিষয়বস্তু তোমাদের যদি ভালো লেগে থাকে পিএসটি ফুটবলের পাশে দেখো, পিএসটি ফুটবলকে সাবস্ক্রাইব করো এবং তোমরা লাইক শেয়ার করতে ভুলবে না। আর অবশ্যই যারা নতুন তাদেরকে বলবো তোমরা আর দেরি না করে এক্ষুনি হচ্ছে পিএসটি ফুটবলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা অল বেল নোটিফিকেশনটা আলতো টাচ করে রেখো, যাতে আমি যখন যে কোনো ভিডিও যখনই ছাড়বো তোমাদের সর্বাগ্রে পৌঁছে যায়, তোমরা ভারতীয় ফুটবলের সঙ্গে আপডেট থাকতে পারবে। এই কথা বলে আজকের আমি শেষ করলাম ভিডিও এখানেই। তোমরা।